কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব সুজির হালুয়া। তার জন্য আমি কড়াইয়ের ভিতরে ঘি দিয়ে দেব। ঘিয়ের ভিতরে দিয়ে দেব দুইটা কাঠ, দুইটা ফল, আর দেব তেজপাতা। ঘিয়ের ভিতরে সুজি দিয়ে সুজিটাকে আমি ভেজে নেব ঘিয়ের সাথে। সুজিটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এর ভিতরে এবার আমি দিয়ে দেব দুধ, দিয়ে দেব বাদাম গুঁড়ো করে রাখা, আবারও বাদাম, কারণ কাজু বাদাম, পেস্তা বাদাম যাই বলেন সব রকমের বাদাম, এগুলো আমি আগে থেকে গুঁড়ো করে রাখছি। আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। এটা কিন্তু আমার হয়ে গেছে, দেখেন আঠালো আঠালো ভাব চলে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি আগে থেকে একটা প্লেটে ঘি মাখিয়ে রেখেছি, এর ভিতরে আমি এটাকে নামিয়ে নেব। এটাকে এবার ঠান্ডা করে দুই ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব। দুই ঘন্টা পর এটাকে কিন্তু আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবারের উপরে আমি একটা করে কিশমিশ দিয়ে দেব। এভাবে পিসগুলোকে উঠিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার সুজির হালুয়া কিংবা সুজির বরফি। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।